বর্তমান যে দাবদাহ চলছে, সেটি খুব সহসাই যে আমরা কাটাতে পারবো, সেটা আমরা বুঝতে পারছি না এবং প্রায় 2 সপ্তাহের বেশি সময় যাবৎ কিন্তু এটা চলছে। তো এখন আমাদের করণীয় কি? যেহেতু স্বাস্থ্য ঝুঁকি আছে এবং সেক্ষেত্রে আমাদের চিকিৎসা ব্যবস্থাপনা পর্যাপ্ত আছে, কিন্তু আমার মনে হয় যে প্রতিরোধ বা প্রতিকারের জন্য যে জিনিসটি আমাদের খুব বেশি দরকার, জনসচেতনতা তৈরি করা দরকার। সেখানে অতিরিক্ত তাপমাত্রায় আমরা কিভাবে আমাদের এই স্বাস্থ্য ঝুঁকিটা কমাতে পারবো, তো এই বিষয়ে কিছু আমি আপনাদের শেয়ার করতে চাই। তো বিশেষ ক্ষেত্রে আমরা এই সময়টায় কিন্তু আমরা বলি যে বাইরে যতদূর সম্ভব আমাদের বিশেষ কাজ ছাড়া যেন আমরা বাইরে বের না হই এবং চেষ্টা করি যাতে করে সহনশীল তাপমাত্রা বা একটু ছায়াযুক্ত স্থানে আমরা নিজেদেরকে রাখতে পারি। আর পাশাপাশি প্রচুর, যেহেতু শরীর থেকে পানি বের হয়ে যাচ্ছে গরমে, আমাদের পানি স্বল্পতার একটি সমস্যা দেখা দিচ্ছে, সেক্ষেত্রে আমরা তরল খাবার বা জলীয় খাবার, পানীয় খাবারগুলো একটু বেশি পরিমাণে গ্রহণ করব এবং পাশাপাশি যদি প্রয়োজন আমরা ফিল করি, সেক্ষেত্রে একটু ঘন ঘন শরীরটাকে পানি দিয়ে একটু মুছে ফেলা বা গোসল করা, সেটা আমরা করে নিতে পারি। এর ক্ষেত্রে শরীরের যে বিদ্যমান তাপমাত্রা, এটি কিন্তু আমরা মোটামুটি এটা কন্ট্রোলে থাকবে। আর আরেকটি হচ্ছে যে আমাদের যে পোশাক আশাক আমরা ব্যবহার করছি, আমরা চেষ্টা করব যাতে একটু আরামদায়ক পোশাক, একটু হালকা পোশাক আমরা যেন ব্যবহার করি বাইরে চলাফেরার ক্ষেত্রে। অবশ্যই আমরা ছাতা ব্যবহার করব সরাসরি, যাতে করে সূর্যের তাপটা যেন শরীরে না পড়ে। এবং আরেকটি বিষয় হচ্ছে যে খাবারে খাদ্যাভ্যাসের একটা বিষয় আছে। অতিরিক্ত তৈলাক্ত খাবার, চর্বি জাতীয় খাবার, এই খাবারগুলো কিন্তু শরীরের তাপমাত্রা বাড়িয়ে দেয়। তো আমরা চেষ্টা করব একটু সহজপাচ্য খাবার, বিশেষ করে আমাদের ফলমূল, শাকসবজি জাতীয় খাবার এই সময় কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। এবং পাশাপাশি আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের এই যে পরিস্থিতি এখন চলছে, সেক্ষেত্রে আমাদের একটু সচেতন থাকতে হবে যে যখনই শারীরিক কিছু সমস্যা যখন অ্যারাইজ করে, অর্থাৎ উপসর্গগুলো যখন ধরা পড়ছে, তখন দেরি না করে দ্রুত আমরা যেন স্বাস্থ্য যে প্রতিষ্ঠানগুলো আছে, কাছাকাছি হাসপাতাল বা যে কোনো ধরনের আমাদের উপজেলা পর্যায়ে আপনারা জানেন কমিউনিটি ক্লিনিক আছে, উপস্বাস্থ্য কেন্দ্রগুলো আছে, বা যে কোনো স্বাস্থ্যকেন্দ্রগুলোতে গিয়ে আমরা যেন আমাদের প্রয়োজনীয় চিকিৎসা ব্যবস্থার মধ্যে যেন থাকতে পারি, এটি আমরা যেন দেরি না করি। যে কোনো রোগের ক্ষেত্রে কিন্তু প্রাথমিক যে চিকিৎসা ব্যবস্থা যতটা সহজ হয়, দেরিতে কিন্তু সেটা কমপ্লিকেশন বাড়বে। তো এই সমস্যাগুলো একটু আপনারা খেয়াল রাখবেন যে জ্বর, অবসাদগ্রস্ততা, মাথা ঘোরা, বমি বমি ভাব, অনেক সময় শরীর গা ব্যথা, এই সমস্যা বা এই উপসর্গগুলো যখন দেখা দিবে, আপনারা দেরি না করে তাৎক্ষণিকভাবে আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে অবশ্যই চিকিৎসা গ্রহণ করবেন। আর যে বিষয়গুলো আমাদের অভ্যাসের যে বিষয়গুলো আমি বললাম, যে আমাদের খাদ্যাভ্যাস এবং আমাদের চলাফেরার বিষয়গুলো, এগুলো যাতে করে আমরা একটু রেস্ট্রিক্টেড থাকতে পারি, খাওয়ার ব্যাপারে আমরা সহজপাচ্য খাবার যেন খাই, এটার জন্য আমরা একটু খেয়াল রাখি। আরেকটি মেসেজ আমরা একটু দিতে চাচ্ছি এই জায়গায়, সেটি হচ্ছে যে আমাদের যারা পরিবারের একটু আমরা যেটা বলি যে স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ যারা আছেন বা একটু বয়োবৃদ্ধ বা শিশুরা যারা আছেন, তাদের ক্ষেত্রে আমি মনে করি যে আপনারা একটু বাড়তি যত্ন নেবেন। তো শিশুদের ক্ষেত্রে আপনারা একটু খেয়াল রাখবেন যাতে করে তাদের এই সময়টুকু সময়ে যেন তারা এই দাবদাহের কারণে যে স্বাস্থ্যগত জটিলতা আছে সেটি যেন তারা যতদূর সম্ভব তারা যেন একটু মানিয়ে নিতে পারে এবং প্রয়োজনে যে পরামর্শ আমরা এই এতক্ষণ যেটি আমি শেয়ার করলাম সেটি যেন তারা পালন করতে পারে। তো সবাইকে আমি আবার অনুরোধ জানাবো যে আপনারা এই সময়টা যতদূর সম্ভব ঘরে থেকে এবং একটু ঠান্ডা বা আরামদায়ক জায়গা অবস্থান করে এবং পাশাপাশি এই পরামর্শগুলো আপনারা যদি মেনে চলেন, আমার মনে হয় আমাদের এই সময়টা আমরা একটা ভালো একটি আউটকাম নিয়ে আসতে পারবো এবং আমরা ভালো থাকবো। তো সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি উপজেলা স্বাস্থ্য বিভাগ গৌরীপুরের পক্ষ থেকে এবং আমার মনে হয় সকলের এই প্রতিরোধমূলক যে ব্যবস্থাপনাগুলো আছে জনসচেতনতার মাধ্যমে আমরা যদি এগুলোকে কার্যকর রাখতে পারি, নিঃসন্দেহে আমরা এই যে দুর্যোগ, এই দুর্যোগ থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবো। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।